সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি আলোচনা করব DHMS প্রথম বর্ষের পদার্থ বিজ্ঞান সাবজেক্টের একটা কমন প্রশ্ন, পদার্থ কাকে বলে, কত প্রকার ও কি কি। তো চলুন শুরু করা যাক। যার ওজন আছে, আয়তন আছে, জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, তাকে পদার্থ বলে। অবস্থা ভেদে পদার্থকে তিন ভাগে ভাগ করা হয়, যেমন কঠিন, তরল, বায়বীয় বা গ্যাসীয়। তো চলুন এখন আমরা কঠিন পদার্থ কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলো কি জেনে নেই। যে পদার্থের নির্দিষ্ট আকার এবং আয়তন আছে, স্বাভাবিক অবস্থায় যার আকার এবং আয়তনের কোনো পরিবর্তন হয় না এবং বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, তাকেই কঠিন পদার্থ বলে, যেমন লোহা, ইট, পাথর ইত্যাদি। কঠিন পদার্থের বৈশিষ্ট্য: নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, একে তাপ দিলে প্রসারিত হয়। এছাড়াও কোনো কোনো কঠিন পদার্থ আছে যাকে তাপ দিলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়, যেমন ন্যাপথলিন। তো চলুন এখন আমরা তরল পদার্থ কাকে বলে এবং তরল পদার্থের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। যে সকল পদার্থের আয়তন আছে কিন্তু আকার নেই, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকারই ধারণ করে, তাকে তরল পদার্থ বলে, যেমন তেল, দুধ, পানি ইত্যাদি। তরল পদার্থের বৈশিষ্ট্য: তরলের আয়তন আছে কিন্তু আকার নেই, জায়গা দখল করে, ওজন আছে, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকারই ধারণ করে এবং নিচের দিকে গড়িয়ে চলে। এখন চলুন বায়বীয় বা গ্যাসীয় পদার্থ সম্পর্কে জেনে নেই। যে সকল পদার্থের আয়তন ও আকার কোনোটিই নেই তাকে গ্যাসীয় পদার্থ বলে। বায়বীয় এবং গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য হল এর আকার ও আয়তন কোনোটিই নেই, ওজন আছে, স্থান দখল করে, একে ঠান্ডা করলে তরলে পরিণত হয় ইত্যাদি। এতক্ষণ আমরা অবস্থা ভেদে পদার্থকে জানলাম তিন ভাগে ভাগ করা হয়েছে, কঠিন, তরল, বায়বীয় বা গ্যাসীয়। এখন আমরা জানব উপাদান ভেদে পদার্থকে কয় ভাগে ভাগ করা হয়েছে। উপাদান ভেদে পদার্থকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ: যে সকল বিশুদ্ধ পদার্থ তার মৌলিক গুণাবলী অক্ষুণ্ণ রেখে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে তাকে মৌলিক পদার্থ বলে, যেমন সোনা, রূপা, অক্সিজেন ইত্যাদি।
যৌগিক পদার্থ। যে সকল পদার্থকে রাসায়নিক বিক্রিয়ায় ভাঙলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে, যেমন লবণ, পানি, বায়ু ইত্যাদি। আশা করি আপনারা সকলেই এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন অবস্থা ভেদে পদার্থকে তিন ভাগে ভাগ করা হয়েছে এবং উপাদান ভেদে পদার্থকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আশা করি এই বিষয়টি আপনাদের সকলের কাছে ক্লিয়ার এবং এইরকম আরও DHMS কোর্সের প্রতিটা সাবজেক্টের কমন প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিও ডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।